হাই বন্ধুরা নাগাল্যান্ড লটারি রেজার্নে চলে এসেছে আজকে ডেট দেখতে পাচ্ছি চব্বিশ বারো দু হাজার কুড়ি টাইম হচ্ছে আটটা পি এম ফার্স্ট প্রাইজ হচ্ছে আজকে সেভেন ফোর সি ফাইভ ট্রিপল ফোর এইট নেক্সট হচ্ছে ন হাজার টাকা সেকেন্ড পেজ সেকেন্ড প্রাইজ নাম্বারগুলো বলছে আপনারা মিলিয়ে নিন জিরো সিক্স ওয়ান ডবল ফাইভ টু সিক্স জিরো এইট ফাইভ থ্রি ফোর ওয়ান থ্রি এইট টু ফাইভ টু সিক্স জিরো থ্রি

ফিফ্থ প্রাইজ বন্ধুরা আপনারা এটা ভালো করে মিলিয়ে নিন ফিথ প্রাইজের দিকে চলে যায় ফিফ প্রাইজ হচ্ছে একশো কুড়ি টাকা ঘর এখানে নাম্বারগুলো আছে আপনারা ভালো করে দেখে মিলিয়ে নিন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে একটা করে লাইক করবে প্রতিদিন আপনারা তিনটে করে ভিডিও পারবেন ভিডিও পাবেন সকাল বিকেল এবং রাত্রি তিনটে করে ভিডিও ছাড়া এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা ধন্যবাদ